তৈরি হয়ে গেল আমাদের কাবলি ছোলা আর পনির। এটা তুমি লুচি রুটি যা ইচ্ছা তার সঙ্গে খেতে পারবা। আমি কাবলি ছোলা নিয়ে নিয়েছি, তাতে আমি জল দিয়ে ছোলাটাকে আমি ভিজিয়ে রাখবো। এখন ছোলাটা ভেজানো থাক, আমি ইফতারের আগে বানাবো। কাবলি ছোলাটাকে ভেজানো হয়ে গেছে। ভেজানোর পর আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কাবলি ছোলার মধ্যে আমি লঙ্কা, পেঁয়াজ, রসুন অ্যাড করেছি। এটা কুকারের মধ্যে ঢেলে দেবো। আমি তার সঙ্গে কটা আলু আলুও নিয়েছি, যাতে আমার তাহলে গ্রেভিটা একটু মাখো মাখো হয়, খেতে ভালো লাগবে। এরপর আমি কুকারে জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিব হালকা একটু লবণ, হালকা একটু লবণ। এরপরে আমি ছটা পাঁচ ছটা সিটি মারার জন্য রেখে দেবো। এখন পাঁচ ছটা সিটি পড়া পড়ুক। আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি, এটা আমি পিস পিস করে কেটে নেবো পনিরটাকে। এটা গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো আমি। কড়াইটা গরম হলে আমি এতে একটু ঘি দিয়ে নেব। এবার আমি পনিরটাকে এর মধ্যে দিয়ে দেবো, লাল লাল করে ভেজে নেব। ঘি দিয়ে পনিরটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ পনিরটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি এটা উঠিয়ে নেব।
এই ঘিয়ের মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দেব, তার সঙ্গে একটু তেল অ্যাড করব। এর মধ্যে আমি ফোড়ন দেব, জিরে ফোড়ন দেব, দিব দুটো তেজপাতা। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমার ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে আমি দেব বেটে রাখা মশলা। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর তোমার পেঁয়াজ আর মশলা আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব সুন্দর করে, যতক্ষণ না মশলা থেকে গায়ে থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। দেখো সুন্দর করে মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে প্রথমে শুধু আমি আলুগুলো বেছে দিয়ে দেবো। এরপর আমি আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নেব মশলার সঙ্গে, ভালো করে আলুটাকে কষে নেব, কারণ একসঙ্গে দিলে তোমার কষাটা ভালো হয় না, আলুটা একটু কাঁচা কাঁচা হয়ে থাকে। ওই জন্য আমি আলুটাকে আগেই কষে নিলাম। আলুটা আগে ভালো করে কষিয়ে নিই আমি। আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে আমি কাবলি চানাটা দিয়ে দেবো।
এর মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো আর লবণ। এটা এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এটা আমি এখন সুন্দর করে কষিয়ে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। হ্যাঁ, টমেটোটা আগে দিতে হতো, আমি ভুলে গেছি। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা যেহেতু একটু পরে দিলাম, তাই একটু ভালো করে কষিয়ে নেব। আমার চানাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখন এটা ভালোভাবে ফুটুক। ফুটলে এবার আমি এর মধ্যে পনিরটা দেবো। দেখো চানাটা আমার সুন্দর করে ফুটে গেছে। এর মধ্যে আমি পনিরটা ঢেলে দেবো। আর এর মধ্যে অল্প অ্যাড করব আমি কিছুটা ধনে পাতা। এরপরে আমি এটাকে একটু ফুটিয়ে এটাকে আমি সুন্দর করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চানা পনির। এবার এটা আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ঘি, আর উপর থেকে ছড়িয়ে দিব আর কিছুটা ধনে পাতা। তৈরি হয়ে গেল আমাদের কাবলি ছোলা আর পনির। এটা তুমি লুচি রুটি যা ইচ্ছা তার সঙ্গে খেতে পারবা। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ইউটিউব চ্যানেলটিকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।